রবীন্দ্রনগর খুনের ঘটনায় সাংবাদিক বৈঠক। গত 16ই জুলাই শ্বশুরবাড়ি যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন মেটিয়াবুরুজ পিলখানার বাসিন্দা তাজউদ্দিন নামে এক যুবক, কিন্তু তারপর থেকে তার সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। এরপর দীর্ঘ 22 দিন অতিক্রান্ত হওয়ার পর 6ই আগস্ট সন্ধ্যাবেলায় রবীন্দ্রনগর থানা এলাকায় পাচুরগাছি জঙ্গল থেকে বস্তায় দড়ি বাঁধা অবস্থায় পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় খুন করতে সহায়তা করেছিল নজরুল ওরফে প্রিন্টার নামে এক ব্যক্তি। পুলিশ তাকে আগে গ্রেফতার করে আলিপুর আদালতে পাঠিয়েছিল। রবিবার রাতে এই ঘটনার মূল অভিযুক্ত হাসানুর হক গাজী ওরফে মিঠুকে আজমির থেকে গ্রেফতার করে রবীন্দ্রনগর থানার পুলিশ এবং গতকাল তাকে আলিপুর আদালতে পাঠানো হয়। গতকাল সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De জানান, এটি ব্যবসায়িক একটি লেনদেন, টাকা নেওয়া এবং টাকা ধার দেওয়া, এটাকে কেন্দ্র করে এদের মধ্যে বচসা শুরু হয়। তাজউদ্দিনকে খুন করার পরে প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল অভিযুক্তরা। এই খুনের সঙ্গে যে বা যারা জড়িত আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে। তাজউদ্দিনের স্ত্রী ইয়াসমিনা বিবি দোষীদের শাস্তির দাবি করার পাশাপাশি পুলিশের কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন। Byte Mithun Kumar De, Diamond Harbour police জেলার অতিরিক্ত police super zonal. Byte Yasmina Bibi, মৃত তাজউদ্দিনের স্ত্রী। Bureau report, HR news 24।
Arrest করি। জাহিরুলের পর আমরা বুঝতে পারি যে একটা ফেক সিম ব্যবহার করা হয়েছে, যেটা জাহিরুল এবং তার মাঝে ভায়া, যার ওর ডাকনাম হচ্ছে প্রিন্টার, মানে ইমরাজ, জাহিরুল, এদের নজরুল ইসলাম অ্যালিয়াস প্রিন্টার, এদের থ্রু দিয়ে এই সিমটা যে পৌঁছয় মিঠু বলে একজনের কাছে। ও হচ্ছে, ওর পুরো নাম হচ্ছে হাসানুল হক গাজী। তো যেটুকু আমরা এখন পর্যন্ত পেয়েছি তদন্তে, এটা ব্যবসায়িক একটা লেনদেন এদের মধ্যে ছিল আগে থেকে। তো সেই টাকা পয়সার ধার নেওয়া এবং ফেরত দেওয়া, এটা কেন্দ্র করে একটা এদের মধ্যে টেনশন তৈরি হয়। তখন এই মিঠুর বাড়িতে এই একটা ফেক সিম দিয়ে ওকে তাজউদ্দিনকে টাকা ফেরত দেবো এরকম একটা প্রলোভন দিয়ে আনানো হয়, যেটা রবীন্দ্রনগর 5 নম্বর ওয়ার্ডে। ওই বাড়িতেই ওকে একটা চপার এবং ধারালো এবং কিছু ভারী লোহার ইয়ে দিয়ে ওকে ইনজিওর করা হয়। He succumbed to his injuries. তাজউদ্দিনকে মারার পর তার ওখান থেকে যতটা সম্ভব ওরা পেরেছে এভিডেন্সগুলোকে লোপাট করার চেষ্টা করেছে। ওটাকে রক্ত ফক্ত ধুয়ে মুছে বডিটাকে বাড়ির পিছনে একটা ডোবার মধ্যে ডাম্প করা হয়। তো আমরা যখন যেটা আমাদের দরগা পুলিশ স্টেশন আজমির শরীফ, ওখানে আমরা we could zero down his location. আমাদের টিম যেয়ে ওখান থেকে যখন নিয়ে আসে, তারপরে আমরা অনেকটা আরও তথ্য পেয়েছি। এটা নিশ্চিতভাবে তদন্তের স্বার্থে আমরা পুরোটা এখনই প্রকাশ করব না। এটুকু বলতে পারি যে খুব শীঘ্রই আরও এই কেসে যারা যারা পুরো এই প্রসেসের মধ্যে যারা যারা জড়িত, যারা কাউকে লুকাতে সাহায্য করেছে, এভিডেন্স মেটাতে সাহায্য করেছে বা অন্য কোনোভাবে ইনস্টিগেট করেছে, প্রত্যেককে আরও further arrest will be made in this regard. আর এদের প্রত্যেককেই এখন আমরা কোর্টের কাছে আমরা রিমান্ড অ্যাপিল করেছিলাম এবং কোর্ট সেটা মঞ্জুরও করেছে যে মিঠুকে আমরা আজকেই 8 দিনের জন্য পুলিশ রিমান্ডে পেয়েছি। ধন্যবাদ।
মিঠু ছাড়া, মানে মিঠু সুপারি নিয়েছিল মানে একে?
আমি এটাই বললাম ওই জন্য যে এখন পর্যন্ত যতটা তথ্য আছে, কারণ ইত্যাদি সবটাই যতটা বলা যায় সেটা আমরা তদন্তকে হ্যাম্পার না করে অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর পরবর্তীকালে যদি থাকে, এটা মোরললেস এটুকু আমরা প্রাথমিক স্তরে এখন পর্যন্ত পেয়েছি তদন্তে। এরপরে যদি আরও যার যেরকম ধরনের ইনভলভমেন্ট থাকবে এ ব্যাপারে, যার যার কমপ্লিসিটি আছে, we look into all the aspects এবং accordingly arrest will be made.
Total কতজন গ্রেপ্তার হয়েছে?
এখন পর্যন্ত চারজন। আমি যারা গ্রেপ্তার হয়েছে ওদের নাম আরেকবার বলে দিচ্ছি। জাহিরুল, ইমরাজ, এটা প্রথম, তারপরে নজরুল ইসলাম এলিয়াস প্রিন্টার এবং last arrestee in this regard Mithu বা হচ্ছে হাসানুল হক কাজী। বাইকে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দিদি, 22 দিন নিখোঁজ হওয়ার পরে সেখানে বডি উদ্ধার হলো আপনার স্বামী, কি বলবেন?
আমার তো আমার নিজেকে নিজে আমি দাঁড়াতে পারছি না। আমি এটা শুনে আমি নিজে দাঁড়াতে পারি না। আমি এতদিন 22 দিন আমি আশা করেছিলাম আসবে, আমি এতদিন আশা করেছি, আমি নামাজ পড়ালাম, আমি সবসময় আমি নামাজ পড়ছি, আমার স্বামী চলে আসবে। আমি 22 দিন পর আমি জানতে পারি যে আমাকে এই হঠাৎ আমাকে এই শোক দেবে।
আর বাড়ি থেকে
আমি নিজে বুঝতে পারছি না যে আমার স্বামী আমার দুনিয়া ছেড়ে চলে গেছে।
বাড়ি থেকে বলেছিল যে শ্বশুর বাড়ি যাবে বলে বেরিয়েছে।
না না, আমি ওনার সঙ্গে ডাক্তারখানা গিয়েছিলাম, ডাক্তারখানাতে বললাম একটু বাপের বাড়ি যাবো বলে চলো।
সেই সময় কারা ফোন করেছিল কিছু জানতে পারলেন?
না কিছু না, খালি ফোন করেছে, তক্ষুনি চলে গিয়েছে।
ফোন আসার পরেই বেরিয়ে পড়ে।
হ্যাঁ, তক্ষুনি বসাবি আর হলো না, তক্ষুনি চলে গিয়েছে।
এখন দোষীদের কি দাবি করবেন প্রশাসনের কাছে?
আমার দুটো বাচ্চা আছে, আমার মা, আমার
যারা এই অন্যায় কাজ করেছে তাদের জন্য কি দাবি করবেন প্রশাসনের কাছে?
আমার ফাঁসি চাই তাদের।
তাতে যেন ওরা নিয়ে আমার স্বামী যেন মারা যাবে, ওদের যেন আমি মৃত্যু চাই, যেন আর চারজনকেই আমি যেন দেখতে পাই। আমার স্বামীকে যে হত্যা করেছে আমি যেন ওদেরই ফাঁসি দিতে পারি, যেন পুলিশের আমার দরকার, পুলিশের যেন ওদেরই যেন যা দৌড়দৌড়ি করেছে ওদেরই যেন আমার চোখের সামনে যেন শুনতে পাই যে ওরা যেন ফাঁসি হোক।
পুলিশের এই কাজকে কি বলবেন? পুলিশ তো অনেক হেল্প করেছে দেখা যাচ্ছে।
পুলিশকে অনেক ধন্যবাদ, অনেক বহু সাহায্য, অনেক সাহায্য করেছে তারা।
আপনার নাম?
ইয়াসমিনা বিবি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।